৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর ঘোড়াশাল। নরসিংদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন এবং নারায়ণগঞ্জ থেকে সাবিত আল হাসান। আমরা প্রথমে যাব নরসিংদীতে স্বপনের কাছে। স্বপন, ভূমিকম্পে নরসিংদীতে ক্ষয়ক্ষতির কোনো খবর পেয়েছেন কিনা এবং সবশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
শ্রাবন্তী, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে আজকের এই ঠিক 10টা বেজে 38 মিনিটের নরসিংদীর ঘোড়াশাল থেকে যে ৫.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে এবং এটি কিন্তু নরসিংদীর ঘোড়াশালে উৎপত্তিস্থল বলে আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে। এবং এটি কিন্তু আমরা দেখেছি যে এরপরে কিন্তু যে নরসিংদীর শহর এবং নরসিংদী জেলা জুড়ে কিন্তু ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে মানুষের মধ্যে। ভূমিকম্প অনুভূত হওয়ার পাশে কিন্তু পরপরই কিন্তু আমরা দেখতে পেরেছি যে সে মানুষজন ছোটাছুটি করে সড়ক থেকে বাড়ি থেকে সড়কে নেমে এসেছে এবং কিন্তু নরসিংদীর বেশ কিছু ভবনেও কিন্তু আমরা ফাটলের খবর পেয়েছি জেলা জুড়ে। এছাড়া কিন্তু নরসিংদীর গাবতলীতে একটি ভবনের পলেস্তরা খসে পড়ে কিন্তু দুইজন গুরুতর সহ এই পর্যন্ত এখনো পর্যন্ত নরসিংদী সদর হাসপাতালে অর্ধশত কিন্তু ছোটখাটো আহতের রোগী এসেছে এবং তারা কিন্তু প্রাথমিক চিকিৎসা নিচ্ছে। তবে অনেকেই কিন্তু ভবন না ধসলেও তারা কিন্তু যে হুড়হুড়ি তাড়াহুড়া করে নামার সময় কিন্তু তারা যে আহত হয়েছেন এ কারণে কিন্তু প্রায় অর্ধশত হয়েছে। তবে এর মধ্যে 2-3 জন গুরুতর আহত, তাদেরকে প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই কিন্তু এখানে যে সকল সাধারণ মানুষ রয়েছে ভবন থেকে তারা তাড়াহুড়া করে নেমেছে এবং কিন্তু তারা অনেকটা আতঙ্কিত ছিল। আমার সাথে একজন সিনিয়র সাংবাদিক রয়েছেন, আমরা একটু জানতে চাইবো যে ভূমিকম্পের সময় কি অনুভূত হয়েছিল এবং জনগণের কি অবস্থা হয়েছে।
আপনারা জানেন যখন ভূমিকম্পটা শুরু হয়েছে আসলে আমার জীবদ্দশায় এমন ভূমিকম্প কিন্তু আর আমি দেখি নাই। ভূমিকম্প হওয়ার সাথে সাথে কিন্তু যেখানে আশেপাশে দোকান ছিল, বাড়ি ঘর ছিল, এখান থেকে মানুষ কিন্তু যেভাবে পারে তাদের প্রাণ রক্ষার জন্য কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু রাস্তায় ছুটে এসে, কেউ বা মাঠে চলে এসেছে। কিন্তু এতে করে দেখা যাচ্ছে অনেক লোক বের হতে গিয়ে তাড়াহুড়া করে গিয়ে তারা অনেকে আহত হয়েছে। এমনকি বিভিন্ন মিল ফ্যাক্টরি থেকে আপনারা জানেন যে আমরা খবর পেয়েছি, ওখান থেকে কিন্তু তারা কিন্তু নামতে গিয়ে কিন্তু অনেক কিন্তু আহত হয়েছে। তবে এই আহতের সংখ্যা কিন্তু প্রায় অনেক, আমরা হসপিটালের সূত্রে কিন্তু আমরা খবর পেয়েছি। তবে এখন কোনো মৃত খবর আমরা জানি না। তবে এমন ভূমিকম্প কিন্তু এখনো কিন্তু মানুষের কাছে কিন্তু আতঙ্ক বিরাজ করছে এবং মানুষের মধ্যে একটু মনে হচ্ছে আবার না জানি কখন এমন একটা ভূমিকম্প হয়। তবে এই ভূমিকম্প কিন্তু আমরা কখনোই আশা করিনি যে এমন যে সিচুয়েশন হবে।
ধন্যবাদ। শ্রাবন্তী, শুনছিলেন একজন সিনিয়র সাংবাদিক, তিনিও কিন্তু ঘটনাস্থলে ছিলেন এবং উনিও কিন্তু দেখেছেন যে নরসিংদীর মানুষজন কিভাবে আতঙ্কিত হয়ে সড়কে নেমেছে। উৎপত্তিস্থল ঘোড়াশালেরও বেশ কিছু ক্ষয়ক্ষতির সংখ্যা আমরা পাচ্ছি, তবে পরবর্তী সময় চেষ্টা করবো সেগুলো তুলে ধরার। তো শ্রাবন্তী, এই ছিল ভূমিকম্পের সর্বশেষ খবর নরসিংদী থেকে।
স্বপন, আপনাকে ধন্যবাদ। আমরা যুক্ত হচ্ছি আমাদের সহকর্মী সাবিত আল হাসানের সাথে, যিনি নারায়ণগঞ্জে আছেন। স্বপন, সাবিত, নারায়ণগঞ্জের ভূমিকম্প পরবর্তী সার্বিক অবস্থা আমাদের জানাবেন, কি অবস্থা সেখানকার?
শ্রাবন্তী, আমি অবস্থান করছি নারায়ণগঞ্জে এবং এখানে ভূমিকম্প নরসিংদীর ঠিক পাশের জেলায় কিন্তু নারায়ণগঞ্জ, এবং নারায়ণগঞ্জের ভূমিকম্পের কিন্তু ধাক্কাটা বেশ ব্যাপকভাবে লেগেছে এবং আশেপাশের বাসিন্দারা আতঙ্কগ্রস্ত হয়ে ভূমিকম্পের পরপরই বাসার বাইরে বের হয়ে যান। এবং কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের গোলাকান্দাইল ইউনিয়নের ৫ নং ক্যানেল পাড় এলাকায় একজন শিশু দেয়াল ধসে মারা গেছে এবং সেই সাথে শিশুটির মা আহত হয়েছে গুরুতরভাবে। ঘটনার পর থেকে সেই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শুধু তাই নয়, এই নারায়ণগঞ্জের বিভিন্ন উপজেলা এবং শহরে বেশ কয়েকটি ভবনে ফাটল ধরার খবর আমরা পেয়েছি। পাশাপাশি শুক্রবার হওয়ায় যেই সময়ে আমরা জানতে পেরেছি ভূমিকম্প হচ্ছিল, তখন হুড়োহুড়ি করে নামতে গিয়ে বেশ কয়েকজন সিঁড়িতে পড়ে আহত হয়েছে। ঘটনার পর থেকে পুরো নারায়ণগঞ্জে আফটার শক, মানে ভূমিকম্পের পরে যেটা আফটার শক হওয়ার সম্ভাবনা থাকে, সেটা নিয়ে কিন্তু আতঙ্কগ্রস্ত এই শহরের মানুষজন এবং মানুষজন কিন্তু ভীত রয়েছেন যে ফের আবার ভূমিকম্প হয় কিনা। আমরা একটু কথা বলতে চাইবো এখানকার বাসিন্দাদের সাথে যে ভূমিকম্পের সময় তাদের আসলে অভিজ্ঞতা কেমন হয়েছিল। আপনি তো ভূমিকম্পের সময় টের পেয়েছেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
জি জি, আমার এই 35 বছর বয়সের অভিজ্ঞতা, আমি এরকম ভয়ঙ্কর ভূমিকম্প আর কখনো দেখি নাই। আজকে তো আমার বিল্ডিং ডাইরেক্ট এভাবে কেঁপে উঠছে, মানে স্প্রিংয়ের মতো ডানে বামে লাগে কয়েকটা ঝাঁকুনি দিয়েছে। খুব ভয় পেয়েছিলাম, বাচ্চা টাচ্চা নিয়ে পরে নিচে চলে আসছি।
আচ্ছা, এরকম অভিজ্ঞতা কিন্তু নারায়ণগঞ্জের প্রায় সকল ধরনের মানুষেরই, এবং কারণ ভূমিকম্পের কারণে যেই আতঙ্ক তৈরি হয়েছিল সেই আতঙ্কে কিন্তু সবাই আসলে বের হয়ে এসেছিল। পাশাপাশি ভবনগুলোতে ফাটল দেখা দিয়েছে, একটি মৃত্যুর খবর পাওয়া গেছে এবং এই ধরনের খবর হয়তো বা আরও পাওয়া যাবে, যেটি এখন পর্যন্ত পুরোপুরিভাবে পাওয়া যায়নি এবং পুলিশ এখন পর্যন্ত কোনো কিছু আনুষ্ঠানিকভাবে কোনো কিছু নিশ্চিত করেনি। এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে প্রাপ্ত সর্বশেষ তথ্য। শ্রাবন্তী।
সাবিত, আপনাকে ধন্যবাদ।